আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ দরবার লাখো শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা আজকে বশীকরণ দেখব আজীবনের জন্য শ্বশুর শাশুড়ি বা প্রেমিকা নিজের স্ত্রীকে বশীকরণ করুন আজীবনের জন্য। এখানে কোনো ছয় মাস তিন দিনের জন্য বশীকরণ হবে না, এটা হবে আপনার আজীবনের জন্য বশীকরণ। আমরা সেটি দেখব যেটি দ্বারা আমরা যে কাউকে সারা জীবনের জন্য বশীকরণ করব। যেমন আমরা দেখি আমাদের শ্বশুর শাশুড়ি আমাদের উপর বিরূপ প্রভাব ফেলে, বা আমাদের ঘরের স্ত্রী আমাদের কথা শোনে না, আমাদের অবাধ্য হয়ে চলে, বা আমরা অন্য কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাই, এমন একটি পাড়া প্রতিবেশী মেয়েকে দেখে ভালো লেগে গেল, অন্যথা আমাদের প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে চায়, এই মতো যদি হয়ে থাকে তাহলে আমার এই বশীকরণ নকশাটি দেয়া আজীবনের জন্য আপনারা যে কাউকে বশীকরণ করতে পারবেন। এটা আপনাদের অনেক ফায়দা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকের আমি এটা কোরআন থেকে দিচ্ছি। এই তদবিরটি আপনারা নকশার দিয়ে কাজ করতে পারবেন আজীবনের জন্য। তার জন্য আপনাদের যেটি আপনাদের করতে হবে এটি হচ্ছে আপনাদের এটি কোনো হুজুরের থেকে অঙ্কন করে নিতে হবে বা লিখে নিতে হবে। আপনারা যদি নিজেরা এটি আরবি লিখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ কোনো কথা ছাড়াই আপনারা বাসাতেই করতে পারবেন। আপনারা যদি নিজে না এই কাজটি করতে না পারেন তাহলে আপনারা হুজুরের থেকে লিখে নেবেন, বা আপনারা কাজ করতেছেন, কাজ করার জন্য যদি সমস্যা মনে হয় কোনো কবিরাজের কাছে যেও কাজ করে নিতে পারেন। তবে আপনারা নিজেরাই যদি কাজ করতে চান, এটা শরমের বিষয়, লজ্জার বিষয় যে গোপনে এই কাজটি করা হয়। তো আপনারা এটি দিয়ে এই নকশাটি লেখার পর এই তদবিরটি আপনার শ্বশুর শাশুড়ির নাম লিখবেন। শ্বশুর শাশুড়ির নাম লেখা হয়ে গেলে আপনারা সুন্দর করে একটা মাদুলিতে পূরণ করবেন। যদি আপনার শ্বশুর শাশুড়িকে বশীকরণ করতে চান তাহলে শ্বশুর শাশুড়ির নাম, বা প্রেমিকাকে বশীকরণ করতে চান প্রেমিকার নাম সুন্দর করে আপনারা মাদুলিতে পূরণ করে এখন আপনারা দুরূদ শরীফ, তাশাহুদ, সূরা ইখলাস, সূরা ফাতিহা পাঠ করবেন এবং আপনার নাম মনে মনে জপ করবেন এবং যাকে বশীকরণ করতে চাচ্ছেন, যার নাম লিখছেন তার নাম মনে মনে জপ করবেন। এটা আপনাদের জপ করতে হবে এক হাজার একবার। তো জপ করা হয়ে গেলে আপনারা ফরজ নামাজ পড়বেন। ফরজ নামাজ পড়ে আপনারা ফজরের নামাজের পরে এই মাদুলিটি আপনারা ডালিম গাছের ডালে বাঁধে রাখবেন, যাতে বাতাসে দুল খায়। বাতাসে যতই দুল খাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকের ইশারায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য মুশকিল হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। তো আমি যেই নিয়মে বললাম এই নিয়মে কাজ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকের ইচ্ছায় আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ।